আজকে একটি আমাদের স্পেশালি সেনাবাহিনীর অফিসারদের জন্য পুরো সেনাবাহিনীর জন্য একটা দুঃখের দিন এই দিনে আমাদের যে সাতান্ন জন পরিবারের সদস্য তারা পিলখানার কারণে যে হত্যাকাণ্ডে শহীদ শাহাদ বরণ করেছেন এবং প্রতি বছর এই দিনটা আমাদের প্রতি সেনা সদস্যের জন্য একটা দুঃখ এবং হতাশার দিন একসাথে আমরা ঘটনা যখন হয় আমাদের সৈন্যবাহিনীও সাড়ে দশটার ভিতরে ছিল বাইরে কিন্তু আমরা তাদেরকে উদ্ধার করতে যাই পারিনি এই উদ্ধার করতে পারার না পারার জ্বালাটা আমাদের সবার ভিতরে আছে শুধু একজনের ভিতরে নাই আমরা আজকে দেখলাম আপনারা সবাই দেখেছেন আওয়াতে জেনারেল ওয়াকার গিয়েছেন ওখানে তাদেরকে অ্যাড্রেস করেছেন অ্যাড্রেস করেছেন হচ্ছে রিটায়ার্ড অফিসার যারা ভিকটিম পরিবারের সদস্যদের আমি অ্যাকচুয়ালি ভিডিওটা দেখে প্রথমেই ভিডিওটা দেখে যে দর্শক কারা একটু দেখিত কারা আমি পরবর্তীতে কয়েকটা ছবি সংগ্রহ করলাম দেখলাম যে অ্যাকচুয়ালি খুব একটা বেশি লোকজন পিছনে ছিল না মনে হয়েছে শুধু আওয়ামী এবং ওয়াকার বান্ধব অফিসারদের ওখানে ডাকা হয়েছে পরবর্তীতে এটার কমেন্টে আমি পোস্ট করব আপনি যদি ভিডিওটা ভালো মতো খেয়াল করেন দেখেন যে এটা ছিল একটা পঁচিশে ফেব্রুয়ারি বিডিয়ার কার্নেজ উপলক্ষে একটা অনুষ্ঠান যেখানে হাজির ছিল হচ্ছে শুধু শুধুVictim পরিবার এবং retired অফিসাররা কিন্তু জেনারেল ওয়াকার কি করেছেন উনি অ্যাড্রেস করেছেন হোল নেশন ইট ইজ ভেরি ইন্টেনশনাল হোল নেশন কে উনি অ্যাড্রেস করেছেন এবং ওখানে সমস্ত যত ধরনের মিডিয়া আছে সব ওখানে হাজির ছিল আপনারা সবাই তার কথাবার্তাতে নিশ্চিতভাবে বুঝে গেছেন যে জেনারেল ওয়াকারের মেইন এম ছিল বোঝানো যে প্রফেসর ইউনূসের সরকার অ্যাকচুয়ালি সরকার না হি ইজ রানিং এ প্যারালাল গভর্নমেন্ট ক্লিয়ার ইন হিজ ভয়েস আমরা শুরু করি প্রথমে উনি বলছেন ডক্টর ইউনুস এটার সাথে অ্যাগ্রি করেছেন ফুললি অ্যাগ্রি করেছেন এই জেনারেল ওয়াকার যখন শেখ হাসিনা পালিয়ে যায় সেখানে যারা পালিয়ে গেছে এটার পরে যে অ্যাড্রেস করেছে ওখানে বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী বলেছে কেন বাট মাননীয় কথাটা বলেছি আমার স্পষ্ট মনে আছে কিন্তু প্রফেসর ইউনুস হচ্ছে তার বস এখানে হচ্ছে একটা অফিসিয়াল অ্যাড্রেস করছেন উনি বুঝিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনুস যাতে ইজ গিভিং প্রফেসর ইউনুস মেসেজ এট দ্য সেম হোল নেশন যে হি ইজ রানিং এ প্যারানাল গভর্নমেন্ট বলতেছে প্রফেসর ইউনুস তার সাথে অ্যাগ্রি করেছেন আরে বেটা সরি ফর দ্য ল্যাঙ্গুয়েজ মানে সামটাইমস আই লিভ পেশেন্স যে একটা মিলিটারিতে চাকরি করেছে একটা ইম্পর্টেন্ট জায়গাতে চাকরি করেছে একটা দেশের একটা প্রধান একটা ইনস্টিটিউট সেনাবাহিনীর প্রধানের সম্বন্ধে কথা বলতেছি বিকজ অব ইজ ইগনোরেন্স ইগনোরেন্স অব দ্য ট্রুথ যেখানে হওয়া উচিত ছিল যে প্রফেসর ইউনুসের সাথে সে এক পোষণ করেছে হিস্ট্রি হিজ অডাসিটি ইন ফ্রন্ট অব দ্য হোল নেশন উনি প্রথমে আমি যেটাতে বলেছি উনি বলতে যাচ্ছে যে বিডিয়ার হত্যাকাণ্ড যেটা কার্নেজ যেটা হয়েছে এটা বিডিআরের সৈনিকা করেছে ফুল স্টপ ফুল স্টপ উনি ফুল স্টপ দেওয়ার কে আমরা অলরেডি জানি তিনটা ইনভেস্টিগেশন হয়েছে হওয়ার পর তো আমরা স্যাটিসফাইড না দেখেই কিন্তু আমরা এই কমিশনটা চেয়েছি স্যাটিসফাইড না দেখে উনি এখানে ফুল স্টপ বলে দিচ্ছেন বলে দেওয়া কখন উনি ফুল স্টপ বলে দিচ্ছেন এখন বলতেছেন যে আর যারা যারা এটার সাথে জড়িত আর কেউ জড়িত ছিল না বিডিআর এর মাধ্যমে কখন আমরা কয়েকদিন আগে দেখলাম যে আমার দেশ পত্রিকা বলেছে যে বা শামস কর্নেল শামস বর্তমানে ব্রিগেডিয়ার অফশোর প্রাপ্ত সে এটার পিছনে মাস্টার মাইন্ড জড়িত এবং আমরা ফুললি এগ্রি করি এবং এটার সাথে আমার ফেসবুক ওয়ালে আমি কন্টিনিউয়াস কিন্তু যারা যারা এটার সাথে জড়িত আছে ওই সময়কার ডিজিএফআই এনএসআই যারা যারা ওখানে অফিসার ছিল ডিউটিতে ছিল এখন বর্তমান অফিসারে সবাই আসতেছে এসে কথা বলতেছে ভারতীয় ইনভলভমেন্ট লেফটেন্যান্ট জেনারেল মইনুল কিছুদিন আগে বলেছে আপনি জেনারেল ওয়াকার আপনি এগুলো জানেন না আপনি কিভাবে ফুল স্টপ করে দিচ্ছেন ফুলস্টপ কারা করতে চায় ভারত করতে চায় আওয়ামী লীগ করতে চায় যে এটার পিছনে শুধু ওই ওই বিডিআর সৈনিকরাই আছে সো উনি যে ভারতের প্রেসক্রিপশনে আজকের এইটা দিয়েছেন এতে কোনো ডাউট রাখবেন না উনি যে এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা দিয়েছেন উনি বলতে চাচ্ছেন যে তার বিরুদ্ধে লোকজন কেন কথা বলে উনি নাকি বুঝেন না কেন আপনি বুঝেন না আপনার এসিউর এক অফিসার তো আমার সাথে যোগাযোগ করেছিল যখন আমি বলেছিলাম যে যখন আপনি ওই বিডিআর নিয়ে কোনো কমিশন করবেন না যখন বলে দিয়েছিলেন আপনার লোকজনকে দিয়ে তখন আমি বলেছিলাম যে নিউ ইয়র্কে যদি আপনাকে পাই পথে পাইলে দুই দিব তারপরে জেলে যাবো আপনার জন্য আছে এবং এটার পরে এক অফিসার আমাকে যোগাযোগ করেছিল স্যার বড় ধরনের কোনো ইয়া হইলে বলবেন আমরা দিব এবং প্রতিটা জিনিস আপনাকে জানানো হয়েছে আপনি নাইন ডিভের জিওসি কে চেঞ্জ করেন নাই আপনাদের মানে ঢাকা কন্ট্রোল করার মতো যে সমস্ত মিলিটারি সব আপনি কন্ট্রোল করে রাখছেন আবার আপনি এখানে দেখান যে এবং উনার এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা হচ্ছে কারণ উনি ভীত উনি ভয় পেয়েছেন দেখেই ইজ বেস্ট ডিফেন্স উনি ওইটাই করতেছেন বাট উনি জানে যে যার গুটায় আসতেছে উনি ভালো মতো এই জিনিসটা জানে আপনি যে ভারতের প্রেসক্রিপশন এই কথাটা বলতেছেন আমরা ভালো মতো জানি যে আমরা ভারতের জুজুর ভয়ে থাকবো এবং ইউনাইটেড থাকবো অন ইউর টার্মস আফটার টার্মস ওয়াকারের আমাদেরকে ইউনাইটেড হইতে হবে আমরা আপনার সাথে আপনাকে অনেকবার মেসেজ আপনার যে সমস্ত কার্যক্রম আছে আমি অনেকবার বলেছি আপনি জেনারেল মৈনু আহমেদ হয়ে রিটায়ার্ড যাবেন নাকি অন্যান্য জেনারেল আতিক হয়ে রিটায়ার্ড যাবেন এটা আপনাকে ডিসাইড করতে হবে এটা আপনাকে ডিসাইড করতে মনে রাখবেন আপনি যাকে ডক্টর ইউনুস বলেছেন উনি এখানে তত্ত্বাবধায়ক সরকার আগেও হয়েছিল ডক্টর ইউনুস ছিল এবং তত্ত্বাবধায়ক যখন এই অন্তর্বর্তী সরকারের পরেও যখন যায় উনি ডক্টর ইউনুসই থাকবেন আপনি হবেন জেনারেল ওয়াকার অফসর প্রাপ্ত এবং তখন আমার মতো অফিসার যারা আপনার এই নাফরমানির জন্য দেশকে আপনি যে পজিশন নিয়ে গেছেন আপনাকে রাস্তায় দেখলে থাপড়াবে এটা মনে রাখবেন এনএসআই ডিজিএফআই এলাকা আন্ডামাইন করলে শান্তিতে থাকতে দিবে না মানে শান্তি থাকতে পারবে না হু ইজ গিভিং দিস মেসেজ সেটা সম্ভব না কেন এনএসআই ডিজিএফআই কাজ কি রাজনৈতিকের বিভিন্ন জায়গায় আঙ্গুল দেওয়া হ্যাঁ আপনার আপনার যে ডিজিএফ ডিজি ছিল জেনারেল হামিদ আপনার বাসায় কি চরমুন আইপি আর জামাত ইসলামকে নিয়ে যায় নাই আপনারা প্ল্যান করেন নাই ছাত্রদেরকে বলেন নাই যে আপনারা এই কি একটা রাজনৈতিক দল গঠন করবেন কি ছাত্ররা দল গঠন করবে এবং ইসলামিক দলগুলোকে নিয়ে তারা মেইন পার্টি যাবে বিএনপি যাবে হচ্ছে তখন ইয়াতে কি বলে বিরোধী দল আপনাকে কে দায়িত্ব দিছে এই গণতন্ত্র সেট আপ গণতন্ত্র করার জন্য গণতন্ত্র হচ্ছে সেনাবাহিনী হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা এই নির্বাচনে যারাই আসবে তাদের তাদেরকে আমরা সবাই মানবো হচ্ছে গণতন্ত্র আর আপনি ছাত্রদের সাথে এখন আপনাকে চিনে গেছে কারণ আপনি তো এখন আর ব্যাগ দিতে পারতেছেন না আপনার ডিজিএফআই এনএসআই এখন তো আর পলিটিক্যাল গভর্নমেন্টকে দিচ্ছে না কি জন্য দিচ্ছে না আমাদের প্রেশারে দিচ্ছে না আমাদের প্রেশারে দিচ্ছে না যে সমস্ত অফিসাররা এই গত ষোলো বছরে ডেপ্রাইভ হয়েছে তাদের জন্য আপনি সব দিয়ে দিচ্ছেন আবার এটাও বলতেছেন কোনো অপরাধীকে ক্ষমা করবেন না আপনি কি জানেন না যে এই সময়কার মধ্যে কারা কারা এই সময়কার মধ্যে অনেক অফিসার আছে যাদেরকে অন্যায়ভাবে অন্যায় কিছু চার্জশিপ বানায় তাদেরকে আউট করা হয়েছে হ্যাঁ তাদেরকে তাদেরকে নিয়ে আপনাদেরকে কি করতে হবে একটা বোর্ড গঠন করে আপনি বোর্ড করে কাকে বানিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল হাস শাহিন উনিকে উনি আওয়ামী জেনারেল উনি আমি অন্যান্য হর্সেস থেকে শোনা আপনার সাথে যখন অন্যান্য কথা বলে এই ভিকটিম অফিসারদের তারা ভিনপি আপনি মনে করেন এরা সবাই হচ্ছে মানে কি অসদ উপায় এবং খারাপ কাজ করে সেনাবাহিনী থেকে আউট হয়েছে সবাই তাই হয়নি সবাই তাই হয়নি আপনি আপনি তখন এগুলা এরা যখন যায় আপনি তখন এম এস ছিলেন এম এস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত এটার সাথে জড়িত এই জন্যই আমরা আপনি প্রতিটা জায়গায় যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না আপনি বিডিআর পিলখানা নিয়ে আপনাকে দুঃখ প্রকাশটা আমার কাছে রাইটলি দুঃখ প্রকাশ মনে হয় নাই আপনি কি করেছেন আপনি ওই জায়গায় হাজির ছিলেন সাড়ে দশটার মধ্যে আপনি ওখানে হাজির ছিলেন আপনার প্রথমে আপনার আপনার আমার তো মনে হয় আপনার রাতে ঘুম কথা না আমাদের যেরকম যারা অফিসার আছে আমরা একজন একজনের সাথে দেখা হলে একজন একজনের ধিক্ষা দিয়ে আমরা সেনাবাহিনীতে আর্মস একটা সংগঠন হয়ে আমরা আমাদের ফেলো ইয়াদেরকে অফিসারদেরকে বাঁচাইতে পারিনি আর আপনি পাশে ছিলেন অস্ত্র সহ আর আপনি জেনারেল জেনারেল হাকিমকে বলেছেন যে আপা না করেছে সাক্ষী আছে মেজর মুনির এখন বাংলাদেশে আছে ডিজিএফআই তে মুনির ওখানে দেখছে যে আপনি বলছেন আপা আপা কি আপা না করছে ওখানে অ্যাটাক করতে ভিতরে না যাইতে জেনারেল তারেক সিদ্দিক আপনার সাথে কথা বলছে ওখানে আর আপনি এখানে তাদের সিম্পে দিয়ে দেখাচ্ছেন ওই ভিক্টি অফিসারদের কয়েকদিন আগে আইজিপি বেনজির বলেছিল না আমরা একটা ভিডিও দেখি যে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে যারাই আসবে মাটি ঘুরে বেরোনিয়ায় আসবো কনফিডেন্স তারপরে দেখলেন যে তারা দেখাচ্ছে যে কবে নির্বাচন হবে কয়েকদিন আগে যে নব্বই পার্সেন্ট এই যে এই যে ভিডিওটা আপনার যেটা যেটা যে অডিওটা দেখেছেন আপনি এখন মূল করেন সে ইন্ডিয়ান প্রধানের বক্তব্যটা দেখেন কিছুদিন আগে বিএনপির একটা অংশের বক্তব্য শোনেন জাতীয় পার্টির বক্তব্য শোনেন জেনারেল ওয়াকারের বক্তব্য শুনে সবগুলো একটা একটা কমপ্লিমেন্টারি একটা সো আপনাদের এটা বুঝা কোনো ইয়া নাই যে জেনারেল ওয়াকার জাস্ট তাদের অ্যাডভাইস অনুযায়ী তাদের অ্যাডভাইস অনুযায়ী ভারতের অ্যাডভাইস অনুযায়ী এই জিনিসটা তিনি দিয়েছেন সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা হচ্ছে সেনাবাহিনীর বস আমরা কয়েকদিন আগে দেখেছি দেখেছি যে নেত্র নিউজ করেছে যে উনি চান নাই আয়না ঘরে যেন সেনা ইয়া যায় কি বলে আয়না ঘরে যেন প্রধান প্রতিষ্ঠা যায় এর পরবর্তীতে নেত্রা নিউজ আর একটা কোয়েশ্চেন করেছিল যে ডিজিএফআই এন এসআই কি কন্ট্রোলে এটার উত্তর উনি দেন নাই এবং এইটার পরেই প্রধান উপদেষ্টা সমস্ত সাংবাদিকদেরকে নিয়েছেন এখানে আমি যাই না আমি অ্যাকচুয়ালি আমি প্রফেসর ইউনুসের প্রতি আমার শ্রদ্ধা এবং সাপোর্ট আজীবন থাকবে আজীবন থাকবে কিন্তু অ্যাট দ্য সেম টাইম আমার কাছে মনে হয় উনি সেনাবাহিনীকে বা সেনাবাহিনীর উপর যে ওনার কমান্ড উনি নিতে পারতেছে না উনি ডিজিএফআই এবং এনএসআই যে তার আন্ডার কমান্ড জানে না এটা যে সে ওয়াকার যে সবাইকে ধোঁকা দিচ্ছে ওনার বাসা থেকে এক মাইলের মধ্যে হচ্ছে কি বলে আয়নাঘর উনি কি আয়নাঘর জানতেন না উনিকে আয়নাজগর জানতেন না উনি যে এখন দে দেখাচ্ছেন বলতেছে যে যে সমস্ত অফিসাররা চাকরি গিয়েছে তাদেরকে যারা যারা কি বলে তারা যদি দোষী হয় তাদেরকে শাস্তি পেতে হবে আর আপনি আপনি তাদেরকে শাস্তি আছে আর কি করেছেন কর্নেল রেদওয়ান যাকে আমরা দেশের সমস্ত মানুষ দেখেছে ছাত্র জনতার উপর গুলি করতে আপনারা দিয়েছেন ছয় মাসের সিনিয়রিটি ডাউন কঠোর ভৎসনা মানুষ হত্যার বিচার হচ্ছে কঠোর ভৎসনা অপレーター দিয়েছেন সো আফটার ওকে ভরসা করবে কি লোকজন উনি যখন বলেছেন এনএসআই ডিজে 5 কে আন্ডারওয়াইন করা যাবে না তাদের শান্তিতে থাকতে আর এটা হলে কি শান্তিতে থাকতে পারবে না শান্তিতে থাকা সম্ভব নয় একটা দুইটা দশ থেকে Tali আসছে একটা দুইটা তারপর আর কেউ তালি দেয় নাই এখানে কিন্তু সব কিন্তু অবসর প্রাপ্ত ফ্যামিলিয়া ছিল এক দুইজন যারা হার্ডকোর দেওয়ার পরেও কিন্তু ওখানে আর কেউ Tali দেয় নাই সো জেনারেল ওয়াকার আপনার নিজের পজিশনটা আপনি নিজে বুঝে নেন আমি ক্লিয়ারলি যেটা বুঝতে পারছি সমস্ত অফিসারদেরকে অফরত অফিসারদেরকে ওখানে দাওয়াত দেওয়া হয় নাই কারণ আমি এখানে জাস্ট দুই তিনজন নন জেনারেলকে দেখলাম আর পিছনে তেমন কোনো পরিচিত কাউকে দেখলো আমি ছবিগুলা ইয়াতে আমি ইয়ালে পোস্ট করব। এখন যেটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডিয়া ইজ ফুল ইন কন্ট্রোল সিন্স থার্ড আগস্ট উনি ভারত যেভাবে বলতেছে উনি ওইভাবেই কিন্তু পালন করে যাচ্ছে উনি যে বলে দিলেন যে শুধু বিডিআরের ওই লোকরাই এটা আমি একটু ডিটেলস বর্ণনা করি যে উনি বলতেছেন যে বিডিআরের কারণে হচ্ছে শুধু ওই সমস্ত ফুল স্টক এর মানে কি উনি এই যে কমিশনটা হয়েছে কমিশনটাকে উনি ডিক্টেট করতেছেন ওখানে জেনারেল ফৌজদের সামনে পাঠাচ্ছিলেন ডিক্টেট করতেছেন যে এইটাই হচ্ছে ফুল স্টপ অনেকে বলতে পারেন যে উনি তো বলে দিয়েছেন কমিশন করে দিয়েছে ওই করে দিয়েছে উনি কি জানেন না যে লেফটেন্যান্ট জেনারেল মইনুল কিছুদিন আগে বলেছেন যে ভারত এটার সাথে জড়িত উনি জানেন না কয়েকদিন আগে ক্যাপ্টেন তানবির ভাবে যে বলেছেন যে হিন্দি ভাষার লোকজন দেখেছেন উনি দেখেননি এর আগে বিভিন্ন অফিসাররা যে ইন্টারভিউ দিচ্ছে ওখানে ওনারা কি দেখেননি উনি তার মানে হচ্ছে উনি একজাক্টলি ভারত যেভাবে বলতেছে ভারত যেভাবে চাচ্ছে এই কমিশন কাজ করবে এবং একজাক্টলি কমিশন সেভাবে কাজ করতেছে কিনা আমি জানি না যারা যারা ইন্টারভিউ দিতে গিয়েছেন তারা হোপফুল না ওখানে যারা যারা আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর মেজর জাহাঙ্গীর আছেন আমার সিও ছিলেন উনি আওয়ামী লীগের এবং যারা ইন্টারভিউ দিতে গেছে তারা বললো যে তাদের মধ্যে কোনো আমরা মিলিটারি মানে হচ্ছে এটা আমি এটা কি বলে এটা এটা শব্দ বা কারণ সিরিজের মধ্যে জিনিসটা ওই জিনিসটা নাই নর্মালি আমরা মিলিটারি অফিসার যেটা হচ্ছে আমরা কোনো একটা এইম নিলে ভাইঙ্গাচুরি হইলে ওই এইমের মধ্যে দিয়ে যাব কিন্তু তাদের ভিতরে এই এইমটা আমি দেখতেছি ডিস্টর্ডেড এখন আসি আমি রাওয়ানি রাওয়ানিয়ে একটা জিনিস হচ্ছে ক্লিয়ারলি লোকজনকে না বললে আমি মিলিটারির যে আগলি জিনিসগুলো সামনে আনতে চাই না কিন্তু আমাকে আনতে হবে এখন কি জন্য আমি অনেক ভিডিওতে বলেছি যে কারা মানে আওয়ামী লীগ কাদের কাদের সিলেক্ট করত যাদের সমস্যা আছে যাদের ক্যারিয়ার মধ্যে সমস্যা আছে যারা অনৈতিক কাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায় এদেরকে দিয়ে তাদের লাইনের কাজ করানো যায় সো রাওয়াকে হ্যান্ডেল করার জন্য জেনারেল ওয়াকার চুজ কর্নেল হক কর্নেল হকের এর কি চাকরি গিয়েছিল জানেন দুর্নীতির জন্য আমি বলতে পারেন যে না আই ওয়াজ দ্যাট মিলিটারি অফিসার দিস জিনা উনি স্টেশন কমান্ডার সাভারে থাকার সময় স্টেশন হেডকোয়ার্টারের টাকা দিয়ে উনি তার বইয়ের সেকেন্ড এডিশন ছাপিয়েছেন এখন বলতে পারেন আমার তথ্য ভুল হইতে পারে জি না একজন ক্লার্ক ছিল যে এ স্টেশন ছিল সে আমার এস ইউতে পুষ্টি হয়েছে আমি কথা বলেছি আমাকে সমস্ত কিছু ফটোকপি অফ দোজ এক্সপেন্ডিচার আমি পাঠাইছি হি লসিজ জব হি লসি জব মানে ফোর্স রিটায়ারমেন্ট সো এই লোকটাকে চুজ করেছে এবং দেখেন তারা এই কর্নেল হক প্রথমে হচ্ছে একটা জেনারেল ওয়াকারের মানে ইয়াতে তো মুখে ফেনা তুলে ফেলতেছে বা ভালো বলতে বলতে রাওয়াতে চেয়ারম্যান হওয়ার পরে সেই রাওয়ার এই পঁচিশে ফেব্রুয়ারির যে একটা ইয়ার কি বলে একটা ব্যানার দিয়েছে ওই ব্যানারে দিয়েছে হচ্ছে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি এটা কি এই যে এই পঁচিশ সাথে পঁচিশ ফেব্রুয়ারি ঘটনার সাথে সরাসরি জড়িত এটা নানক তারপরে আরো আমি বলেছি এটার সাথে সম্পূর্ণভাবে তারা জড়িত তাদের সরকার জড়িত সাহারা খাতুন সাহারা খাতুন জড়িত ছিল সবাই আছে বাট ওই সরকারের প্রধানের ছবিটা দিয়া রাওয়াতে ওনারা ব্যানার বানাইছে কর্নেল ভরে দিয়া তারা কি হচ্ছে এটা ধীরে আমাদের মাইন্ডের ভিতরে ইনজেক্ট করা হচ্ছে যে আওয়ামী লীগ থাকাটা আমাদের পাশাপাশি থাকাটা নর্মাল আমাদের ইয়াটা হচ্ছে নর্মাল সো একটা রিটায়ার এক পার্টির অফিসারকে দিয়ে বলানোর চেষ্টা করছেন আমরা কুকুর কুকুরের মাংস খাচ্ছি আমরা যে মিলিটারি অফিসার মিলিটারি অফিসারের এগেনস্টে বলছি মনে রাখবেন যে অফিসার গুম খুনের সাথে জড়িত এবং এগুলাকে আওয়ামী লীগের সাথে গত ইয়েতে করছে দে আর নো মোর মিলিটারি অফিসার চ্যানেল ওয়াকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে দে আর নো মোর মিলিটারি অফিসার যারা গুমখুনের সাথে জড়িত এবং তাদেরকে চ্যানেল ওয়াকার বলে দিয়েছে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত হয়ে গেছে হওয়ার পরে উনি জেনারেল কি বলেছে যারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে এখন জেনারেল আকবর পালিয়ে গেছে সাইফুল ইসলাম পালিয়ে গেছে মুজিব পালিয়ে গেছে এখন দেখেন এরা যে পালিয়ে গেছে এটার ব্যাপারে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াও কোনো কিছু বলে না মেইন স্ট্রিম মিডিয়াও কিছু বলে না তারা এখন ব্যস্ত আছে হিরো বানানোর জন্য বাট হিস্ট্রি বি বাই পাবলিক পিপল আমাদের মাইন্ডের ভিতরে যেটা থাকবে জেনারেল মৈন আহমেদ যেভাবে গিয়েছে তাদেরকে আমরা যেভাবে স্মরণ করি ওনার অনেক চান্স ছিল চান্স সব শেষ অ্যাকচুয়ালি উনার আর জন্য কোনো সুযোগ নাই এবং আমি মনে করি জেনারেল ডক্টর হিমুসের এখনই উচিত এবং স্টুডেন্টরা আমি জানি না তারা ওই যে আমার সাথে কেউ কথা বলে না কিন্তু আমি জানি যে স্টুডেন্ট যারা নেতা আছে তোমরা বাই জেনারেল জেনারেল ওয়াকার সো যদি ডিসিড স্মরণ না হয় স্মরণ না হয় বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার ধীরে ধীরে তার মাধ্যমেই আবার র আবার আমাদের মধ্যে চেপে বসবে কোনো ডাউট নাই আপনাদেরকে কে যে বলতেছে আপনারা দেখতেছেন না আচ্ছা আচ্ছা আমি কোশ্চেন অ্যান্সার পরে দিব আপনি একটা জিনিস দেখতেছেন না যে সিচুয়েশন দিন দিন কেন খারাপ হচ্ছে কেন খারাপ হচ্ছে এখন একটা জিনিস বুঝেন সেনাবাহিনী গ্রাউন্ডে আছে গ্রাউন্ডে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে এর থেকে বেটার থিং আইন শৃঙ্খলা বাহিনীর জন্য আর কিছুই হতে পারে না কিন্তু আমি অফিসারদের সাথে কথা বলেছি আমার সাথে বাংলাদেশ থেকে কয়েকদিন আগে একটা স্টুডেন্ট এসেছে আমার সাথে কথা হয়েছে সে বলতেছে যে স্যার এরপরে ওদেরকে গিয়ে মেয়েটারে গিয়ে খবর দিয়েছি যে এখানে এ আসি আসে উপরের আদেশ নাই এখন উপরের আদেশ না দিয়া যদি আপনি আর্মিকে নামান হোয়াট উইল হ্যাপেন হোয়াট উইল হ্যাপেন এটাই হয়েছে সো এখন যেটা হচ্ছে এখন জেনারেল ওয়াকারকে না মারবেন কি হবে দিস ইজ ভেরি আমি ইস্যুটা আমি আগেও বলেছি চার্জ প্রফেসর ইউনিসকে আইসা তাকে হাতে ধরাইতে হয় যে এই জেনারেল এই জেনারেল গুলাকে এখনই তুমি চাকরি করবা আর যদি চাকরি না করে হিউল গিভ এ পাবলিশ সারা বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনিসের সাথে থাকবে সারা এবং এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না থাকবে জেনারেল ওয়াকারকে নেমে যেতে হবে এবং জেনারেল মানে প্রফেসর ইউনুস যে আমি যাই না অনেক মানুষের মধ্যে যারা মানে মিলিটারির সাথে ডিল করে না তাদের একটা মিলিটারির প্রতি ভীতি আছে আমি বিভিন্ন সময় বিভিন্ন সিভিল ক্রাইটেরিয়াতে গোয়েন্দা সংস্থা চাকরি করার সুবিধা দেখেছি সম্ভবত তাদের একটা ভীতি আছে ভীতির কোনো কিছু নাই পৃথিবী জনগণ যদি আপনাদের পাশে থাকে জনগণ যদি আপনার পাশে থাকে তাহলে এর সাথে এর থেকে আর কোনো কিছুই দরকার নাই জনগণ আপনাদের পাশে আসে এবং মিলিটারি জুনিয়ার অফিসার যারা আছে এই যারা এই খোর এই গুম খুনের ছিল জনগণের সামনে যে একটা ফেস ছিল যে তাদের ভরসার জায়গা ছিল ভরসার জায়গাটা মাটিতে বিষয় দিছে এই জায়গাটা ফিরতে আনার জন্য এই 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 জেনারেল গুলাকে ধরে আইনা বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে ফাঁসিদের লটকাইলে বাংলাদেশ আর্মি তখন আগে সেই স্টেপে আসবে ক্লিয়ার কাট ক্লিয়ার কাট জেনারেল ওয়াকার তাদেরকে বাঁচাইতে যাচ্ছে মনে করেন যেগুলোকে বাঁচাই দে আর নট মিলিটারি অফিসার এনিমোর যারা আমরা আমরা যখন মিলিটারিতে ঢুকেছি তখন কসম খেয়েছি যে বাংলাদেশকে সর্বমত রাখার জন্য বাংলাদেশের প্রতিটা জনগণকে আমরা সুরক্ষা দিব সেই সুরক্ষাটা না দিয়ে আমরা তাদেরকে গুম করেছি আমাদেরকে কোন করেছি আর জেনারেল ওয়াকার তাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং যেটা আমি দেখতেছি তার মাধ্যমে ফিউচারে আপনার দেখবেন আওয়ামী লীগ আবার আসবে এবং টাচ সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে এই জন্যই যে এই কর্নেল হক ওই ব্যানারে আওয়ামী লীগের প্রেসিডেন্ট রিয়া নামাইছে একজন করাপ্টেড অফিসারকে নিয়ে একটা হাইপ তুলেছে যে উনি নাকি হক কথা বলেন হক কথা বলেন হি লস ইজ জব ফর করাপশন অ্যান্ড স্টিল ইজ গোয়িং অন এবং এই কারণেই উনি কয়েকদিন আগে বলেছে যে ওয়াকার হচ্ছে মুসানবির মতো মুসানবী যেরকম ফেরনের ইয়াতে লালন পালন হয়েছে শেখ হাসিনা ঘর লালন পালন হয়েছে মুনাফেক ইজ এ মুনাফেক